নমস্কার বন্ধুরা, mom's kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, আজ তো আমার খুব খুশির দিন, আনন্দের দিন। আপনাদের ভালোবাসায় আশীর্বাদে আমার চ্যানেল আজ 2000 সাবস্ক্রাইব কমপ্লিট করেছে। বন্ধুরা, এইভাবে সাথে থাকবেন, আপনাদের ভালোবাসা আমার খুবই দরকার। বন্ধুরা, আমরা শুধু ছজন নিয়ে ফ্যামিলি মেম্বার না, সবাই আপনারা আমাদের ফ্যামিলি মেম্বার। আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের সাহায্য নিয়েই তবে আমি পথ চলতে পারবো। বন্ধুরা আসুন, আপনারা আমার সাথে থাকুন। বন্ধুরা, এইভাবে আমার সারা জীবন আমার পাশে থেকে যাবেন। আর আজকে নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, মা ঠাকুমাদের আমলের কথা, যে থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। বন্ধুরা, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, খুব ডেলিশিয়াস আর খুব টেস্টি রেসিপি। আসুন বন্ধুরা, সামান্য তিনটে উপকরণ দিয়ে দারুণ রেসিপি উপহার দেব। সব তো গুছিয়ে চলে এসেছি। তিনখানা সজনে ডাঁটা, আধখানা বেগুন, দুটো আলু, একটা টমেটো আর থোড়ের টুকরো একটা। এই দিয়ে আপনাদের সাথে দারুণ একটা ডেলিশিয়াস রেসিপি উপহার দেব। বাবু, এটা কাটো তো, দু টুকরো করো।
হুম।
ওইটা তুমি ছাড়ো।
হুম।
এই ছোট্ট।
খোসা আছে।
টিউবলাইট কত সুন্দর, একদম সফট সফট থোর। শুধু গাটা শুধু এইভাবে চেঁচে নেব। একদম কচি রে বাবু, একদম কচি।
বাহ, কি সুন্দর বেশ।
এত অত এত দিন ধরে, এত বছর ধরে থোর কাটছি, কিন্তু এরকম থোর পাইনি। একদম সফট সফট কচি কচি, মানে বটিতে ঠেকাচ্ছি একদম যেন সেই মনে হচ্ছে যেন কুমড়ো কাটছি, ছোট্ট ছোট্ট, একদমই নরম।
বাবা কত মানে সফট না থোরটা, কাট।
দারুণ, হেভি সব।
হ্যাঁ কচি, একদম কচি।
কি কচি, কাটতেও ভালো লাগছে থোরটা বেশ।
ছোট কলা গাছের না মা?
হ্যাঁ
হ্যাঁ মানে সরু হলেও খুব সুন্দর।
এর মোচাটা কত ছোট হয়েছিল জানো?
হ্যাঁ একদম ছোট্ট। কি হবে এবার? তুমি এটা কাটতে পারবে?
হ্যাঁ, নিয়ে নাও।
হ্যাঁ আমি নেবো না তো।
হ্যাঁ, এই এখনো আছে গো, এই দেখো এখনো বেরোবে।
থোরটা মোটামুটি কাটা কমপ্লিট হয়ে এসছে, আর একটুখানি কাটলে হয়ে যাবে। এবার বেগুনটা কেটে নিচ্ছি। যেহেতু থোড়ের ডাঁটা সেহেতু একটু ছোট্ট ছোট্ট কাটবো, বেশি বড় কাটবো না।
তোমার মুড়ি ওখানে দেবো।
হ্যাঁ
দাঁড়াও।
দাও, অতটুকু দাও, আর দিতে হবে না। থোড়ে তো নুন দিলাম, এবার চটকে চটকে ভালো করে মাখিয়ে নেব।
আর এত সফট এটা, হাত দিতে যেন ইয়ে হয়ে যাচ্ছে।
মুড়ে যাচ্ছে না?
কি সফট।
সব তো কাটা কমপ্লিট হয়ে গেল। এবার ওইটা ওই আস্তে আস্তে ভাজতে আস্তে এরকম মুঠো ডলে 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 এই থোঁড়টা একদম সফট হয়ে আসবে। আমি আর রান্নাঘরে আসছি, আমার সাথে আসুন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। বাবু মাখো। হ্যাঁ
হুম হুম।
সব রেডি করে চলে এসেছি। উনুন জেলেও দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেব। বড়ি কটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এই তো সাদা সাদা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। কমলা থেকে পুরো সাদা। বড়ি কোনোদিন ডিপ ফ্রাই করে ভাজতে নেই, ঠিক এইভাবেই ভাজতে হয়, তবেই টেস্টফুল রেসিপি করা যায়। তেলের মধ্যে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। অল্প পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন শুকনো লঙ্কা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে রাঁধুনি আর আদা বাটা, ওই মশলাটাই তুলে দেব। তো মশলা উঠিয়ে দিলাম, দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার এই আলু, বেগুন আর টমেটোটা তেলের মধ্যে ছেড়ে দেব। সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে, সবজি থেকে তেল ছেড়ে গেছে। এবার এই থোঁড়টা যেটা একদম জল ছেঁকে চিপে রেডি করে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। থোঁড়টা দেখে মনে হচ্ছে যেন রান্নাই হয়ে গেছে, এত সফট হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার কড়ার মধ্যে মশলাগুলো সব উঠিয়ে দেব। অল্প পরিমাণে, মিষ্টি মিষ্টি হবে সেই জন্য অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন তো দেবই না, কারণ নুন দিয়ে থোড়টা মাখিয়ে রেখেছিলাম, তারপর টেস্ট করে নুন দেব। এই রেসিপিটা যত হালকা হালকা বানানো যাবে ততই টেস্টফুল হবে, সেই জন্য একটু মশলা টশলা একটু কম দিচ্ছি। আপনারাও একটু মশলা কম দিয়ে তবেই বানাবেন। সবজিগুলো তো ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেব।
ডাটাগুলো এর মধ্যে উঠিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা ভুলেও কোনোদিন ডাটা ভাজবেন না। ডাটা ভাজলে ডাটার যে গুণ, যে টেস্ট, একটা গন্ধ, সুন্দর মিষ্টি গন্ধ, সেটাই চলে যায়। ডাটা না ভেজেই আপনারা রান্না করবেন, মানে সব শেষে দেবেন। ভাজা বড়িটা এর মধ্যে উঠিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ পদ, সেই জন্য একটু মিষ্টি অ্যাড করছি। এবার নেড়ে চেড়ে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। নিভু আঁচে বসানো আছে। 5 মিনিট পর চলে এসেছি। ভিতরে টুকবুক টুকবুক করে ফুটছে, আর কি দারুণ রাঁধুনির আর আদার সেন্ট বেরিয়েছে। নিরামিষ তো, দারুণ ফ্লেভার বেরিয়েছে। বন্ধুরা, এটা একটা যেন মুখরোচক অথচ ডেলিশিয়াস। মানে আগের মা ঠাকুমারা কেমন অল্প মশলা দিয়ে যেভাবে বানাতো, আমি ঠিক সেইভাবেই বানিয়েছি। বন্ধুরা, আপনারা মানে অনেক জাল দিয়ে তরকারি হু হু করে বানিয়ে মানে খাবেন না, যতটা পারবেন মানে নিভু আঁচে, গ্যাস বলি উনুন বলি, নিভু আঁচে আপনারা কষে জল ঢেলে বসিয়ে রেখে গেলে আলু বলি সবজি বলে এত সুন্দর সফট সফট হয়, ওটাই টেস্টি হয়। বন্ধুরা, ঠিক সেইভাবেই বসিয়ে রেখেছি। দেখুন বন্ধুরা, একদম নিভু আঁচে বসিয়ে রেখেছি, আর ভিতরে টুকবুক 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 করে আওয়াজ হচ্ছে। দেখুন কত সুন্দর, একদম সিদ্ধ হয়ে গেছে। এই রকম ভাবে বানাবেন, বানালেই তবেই মানে কোনো রেসিপি তবেই টেস্ট হয়। দেখুন কত সুন্দর হয়েছে। রান্না তো কমপ্লিট করে ফেললাম, কিন্তু ভিডিওটা আজ এখানেই শেষ করব না। বন্ধুরা, ছেলেরা আমাকে খুব করে রিকোয়েস্ট করছে যে তোমার তো সাবস্ক্রাইব 2000 কমপ্লিট করে ফেলেছো, সেই জন্য একটা কেক কাটতে লাগবে। বন্ধুরা, কেক তো কাটবো, কিন্তু আপনাদের ছাড়া তো আমার কোনো কাজ সম্পূর্ণ হয় না। আপনারা আমার সাথেই থাকবেন, আপনাদের সাথে করেই নিয়েই আনন্দ করেই কেকটা কাটবো। বন্ধুরা, কেকটা কাটবো সন্ধেবেলা, আপনারা আমার সাথে থাকবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার সাথে থাকবেন, আমার খুব আনন্দ হবে। তরকারিটা নামিয়ে নেব। বন্ধুরা, রান্না বান্না করে তো চলে এসেছি। আপনাদের ভালোবাসা আশীর্বাদে আজকে 2000 সাবস্ক্রাইব কমপ্লিট করেছি। আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমি সারা জীবন পথ চলবো। বন্ধুরা, আমার ছেলে কেক নিয়ে এসছে, কেক কাটা হবে, আপনারা সাথে থাকুন। আপনারা সাথে থাকলে আমার খুব ভালো লাগবে। আপনাদের নিয়েই আমি কেকটা কাটবো।
কেকটা দারুণ তো,
দারুণ হয়েছে,
দারুণ কেক হয়েছে।
দারুণ দেখতে, ভালো দেখতে।
এই কার দোকান থেকে নিয়ে এসছো?
হেভি দেখতে হয়েছে কেকটা।
ওই তো টেস্ট অ্যান্ড বাইট।
বাহ, তুমি আবার অ্যাড দিয়ে দিচ্ছ তো।
হুম, ছুরি কই? ছুরি কেন?
Moms kitchen blog 2K।
খুব সুন্দর দেখতে না? কাটো, তুমি কাটো না, তুমি কাটো।
এসো তুমি এসো। না না, তুমি আগে
মা
এসো এসো।
আসো, এসো
আসো এসো।
আসো এসো এসো বাবু, একটু কোনা হয়ে বসো।
আচ্ছা।
আসুন বন্ধুরা, সবাই মিলে একসাথে মমস কিচেনের কেকটা কাটি। ও স্যার ধরুন।
Moms Kitchen vlog 2K subscribe সম্পূর্ণ হলো।
আচ্ছা কাটা হয়ে গেছে, এবার তুলে নাও। দাও ওদিক থেকে হাতে হাতে তো করে দাও। এবার আগে নিই।
আমি বলি বাবাকে মনে হয় মা মাখাতে যাচ্ছে,
মা একটু খাও, একটু খাও।
মাকে নিজে নিজে খাইয়ে দিল।
এটা স্পেশাল মমস কিচেন ব্লগ 2K জন্য। দারুণ।
নাও নাও।
আমিও খাচ্ছি।
একটু একটু দিস আবার।
চলে এসো
এই যে তোমরা সবাই মিলে মার জন্য একটা হাততালি দেবে না, এতদিন তোমাদের এত রেসিপি খাওয়ালো।
একদম একদম।
ক্যামেরাম্যান, চলে এসো ক্যামেরাম্যান, চলে এসো ক্যামেরাম্যান।
তোমার ফ্যানটা জ্বালিয়ে দাও নাকি?
খেতে কিন্তু খুব সুন্দর কেক, দারুণ।
হুম।
হুম, সবাই হাতে করে নিয়ে নাও।
মার একটা হাতে দাও, মার একটা দাও।
এনো এনো
মা খায় না।
নাও।
বাবাকে দিয়ে দাও।
চামচ একটা দাও না।
বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সারা জীবন আমার পাশে থাকবেন এই কামনা করছি। এবং আমি সারা জীবন নিত্য নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
টাটা।